না, ওই আমাদের কাছে একটা খবর ছিল যে এখানে যে রূপক ভট্টাচার্য আছে, এই ব্রহ্মকুণ্ড পাড়া, সিধাই পিএসের আন্ডারে ব্রহ্মকুণ্ড পাড়া রূপক ভট্টাচার্য, বাবা নাম হলো লালু ভট্টাচার্য, সে দীর্ঘদিন ধরেই নেশা জাতীয় কারবারের সাথে যুক্ত। তো আমাদের কাছে আজকে একটা খবর আসে যে সে কিছু নেশা নেশা জাতীয় দ্রব্য তার বাড়ির মধ্যে সে মজুত করে রেখেছে। এই খবর আসার পর আমি ওসি সুন্দরটিলা, ওসি সিধাই এবং আমাদের সাথে পুলিশ এবং টিএসআর পার্টি মিলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটস আমরা এসডিএম অফিস থেকে নিয়ে নিয়ে যৌথভাবে আমরা এই বাড়িতে আমরা এই রূপক ভট্টাচার্যের বাড়িতে আমরা রেড করি আজকে। রেড করার পর প্রেক্ষিতে আমরা ওই বাড়ির মধ্যে লুকানো অবস্থায় আমরা বিশ প্যাকেট পাউস বলে এটাকে, এটার মধ্যে ইয়াবা ট্যাবলেটস ছিল। সর্বমোট এগুলি চার হাজারের মতো আমরা রিকভারি করতে পেরেছি, যেগুলি বাজার মূল্য আনুমানিক পনেরো বিশ লাখ টাকার মতো হবে আনুমানিক। আর রূপক ভট্টাচার্য বাড়িতে পাওয়া যায়নি, আমরা তার বিরুদ্ধে সার্চ আমরা জারি রাখছি এবং এই ব্যাপারে আমরা একটা এনডিপিএস এর একটা মামলা আমরা নিচ্ছি, নিয়ে আমরা তদন্ত শুরু করব এবং যা যা প্রয়োজনীয় স্টেপস আমরা এই ক্ষেত্রে নেওয়ার সবই নেব।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।